ইমন যশোর ছাত্রলীগের পরিচিত একটা মুখ। ইমন পরিচিত রাজপথে তার ভূমিকার কারণে, সামাজিক কর্মকাণ্ডের কারণে। ইমনের পরিবারটা আওয়ামী লীগের পরিবার। ইমনের বাবা আওয়ামী লীগের ত্যাগী নেতা।
জননেত্রী শেখ হাসিনার সাথে আমারও ব্যক্তিগতভাবে কথা হয়েছে।
তুমি তো যে ছাত্রলীগ করো, বাংলাদেশের আইনের নিষিদ্ধ সংগঠন এটা।
কিসের? আমরা যেখানে যে সরকারকে মানি না, এই অবৈধ সরকারের নিষিদ্ধ ঘোষণা আমরা কি মানবো নাকি? আর তাছাড়া ছাত্রলীগকে যারা নিষিদ্ধ করেছে তাদের বাবাও ছাত্রলীগের, ছাত্রলীগ তাদের বাবার আগের জন্ম 1948 সালে ছাত্রলীগের জন্ম, তখন বাংলাদেশেরও জন্ম হয় না। আর ওরা করবে হচ্ছে আমার ছাত্রলীগের নিষিদ্ধ। ছাত্রলীগের যাকে ইচ্ছা ছাত্রলীগ তাকে নিষিদ্ধ করার ক্ষমতা রাখে, ছাত্রলীগকে নিষিদ্ধ করার মতো ক্ষমতা এই সরকার রাখে না।
এরপর তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে তারা।
এই ছাত্রলীগকে তারা নিষিদ্ধ করে আওয়ামী লীগের মাঝা ভেঙে দেওয়ার স্বপ্ন দেখেছিল। কিন্তু ছাত্রলীগের নেতাকর্মীরা মাথায় কাফনের কাপড় পরে যেভাবে রাজপথ দাপিয়ে বেড়াচ্ছে, এই আওয়ামী লীগকে যদি টাচ করার চেষ্টা করে তাহলে ইউনূসকে ধ্বংস করে ছেড়ে দেবে। আর বারবার একটা কথা বলছি, আমার রক্ত আসলে আওয়ামী লীগ পজেটিভ। আমার পরিবারে আওয়ামী লীগ করে না, এইরকম আসলে কখনোই ছিল না। ওই বঙ্গবন্ধুর আমল থেকে আমার পরিবার আওয়ামী লীগ করে আসছে এখন।
এটা কিভাবে এই কথাটা কিভাবে শিখলে? আওয়ামী লীগ পজিটিভ রক্তের গ্রুপ।
তাই তো, তা আপনি আমার পরিবারের যাচাই বাছাই করে দেখেন, আমার পরিবারে এমন এমন সদস্য আছেন যারা জননেত্রী শেখ হাসিনার এপিএস থেকে শুরু করে কেন্দ্রীয় বিভিন্ন সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করে আসছেন। আমার পিতা আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগের পোস্ট হোল্ড করেন। আমার পরিবারে আওয়ামী লীগ ছাড়া আর কি আছে বলেন তাহলে?